তো বন্ধুরা দেখতে পারতেছেন প্রথম দিনেই কিন্তু দুই মামাকে ইএমটির কাজ শিখালাম। তো আজকে কুপরি বানানো শিখালাম, আপনাদেরকেও সাথে শিখাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একটু দেন, আর একটু দেন, বাস। এখন পরেরটা দেখেন, এইখানে আমার আছে দশ সেন্টি গ্যাপ, ঠিক আছে? তো এই দশ সেন্টি গ্যাপের জায়গা যদি আমি আট সেন্টি নেই, পাইপটা ভেঙে যাবে। তো সেজন্য অবশ্যই আপনারা যখন কুপরি বানাবেন এগারো সেন্টি নেবেন, তাহলে একদম সুন্দরভাবে আপনার ব্যান্ডটা হবে। এখন এখান থেকে আমি এখানে এগারো সেন্টি নেব। এগারো সেন্টি কেন নিলাম সেটা আপনাদেরকে বুঝাবো, কারণ এটা তিন দিক থেকে মিলাতে হয়। যেমন এই মাথা, এই মাথা যদি আমরা নিচের দিকে রাখি, দেখাও একটু, এই যে নিচের দিকে যদি রাখি এটাও মিলতে হবে আর এটাও মিলতে হবে, আর এখানে গ্যাপ থাকতে হবে একটা পাইপ পরিমাণ। যেমন আমরা এই কুপরিটা বানাই কেন সেটাও আমি বুঝাবো। আর হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ইএমটির কাজ। তো আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া আমি ইএমটির কাজ শিখতে চাই, তো কিভাবে শিখতে পারি? তো আপনারা জানেন বেসিক্যালি কুপরি, অফসাইড, ব্রিজ। তো ব্রিজ আর কুপরি সেমই, কিন্তু ব্রিজটা একটু বড়, এটাকে ব্রিজ বলি আমরা। আর কুপরিটা আরবি ভাষায় বলে যেমন উপর থেকে যেমন একদম ভালো, এই যে এটাকে বলে কুপরি, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু বেশিরভাগ ইন্টারভিউ দেওয়া হয়, ইন্টারভিউতে কিন্তু এটা একটু কঠিন হয়ে যায়, কারণ মিলানো, এটা তিন দিক থেকে মিলাতে হয়। যেমন এই মাথা, এই মাথা যদি আমরা নিচের দিকে রাখি, দেখাও একটু, এই যে নিচের দিকে যদি রাখি এটাও মিলতে হবে আর এটাও মিলতে হবে, আর এখানে গ্যাপ থাকতে হবে একটা পাইপ পরিমাণ। যেমন আমরা এই কুপরিটা বানাই কেন সেটাও আমি বুঝাবো আর মাপটাও বুঝাবো, ফুল সূত্রটা। তো এই এইভাবে রাখার জন্য আমরা কিন্তু এই পাইপটা বানিয়ে থাকি। তো যাই হোক, একটা এক একটা পাইপের উপর থেকে এক একটি পাইপ নেওয়ার জন্য এরকম কুপরি বানিয়ে থাকি। তো এই কুপরিটার মাপ হচ্ছে আমরা এগারো সেন্টি করে আমরা নিয়ে নিলাম। তো এগারো সেন্টি কেন নেই আর কুপরিটা বানা বানাতে হয় কিভাবে বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো, আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন আমরা যখন এই পাইপটাকে ব্যান্ড করি, কাছে নিয়ে আসো একটু, আমরা যখন এই প্রথম যে ব্যান্ডটা নিয়ে আসি, এটা এই যে নিশানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইনটির মাপ, আর এটা হচ্ছে অফসাইড কুপরির মাপ, ঠিক আছে? তো আমরা যখন কুপরিটা বানাই আমরা এভাবে ধরে আমরা ব্যান্ড করি, তারপরে এভাবে ব্যান্ড করি, তারপরেরটা হচ্ছে এইভাবে, ঠিক আছে? তো যদি আমি এখন এখানে কুপরির ক্ষেত্রে এগারো সেন্টি গ্যাপটা না নেই তাহলে কিন্তু আসবে না। দেখেন এইখানে আমার আছে দশ সেন্টি গ্যাপ, ঠিক আছে? তো এই দশ সেন্টি গ্যাপের জায়গা যদি আমি আট সেন্টি নেই পাইপটা ভেঙে যাবে। তো সেজন্য অবশ্যই আপনারা যখন কুপরি বানাবেন এগারো সেন্টি নেবেন, তাহলে একদম সুন্দরভাবে আপনার ব্যান্ডটা হবে। তো আমার যদি তিরিশ সেন্টির একটি পাইপে আমি ব্যান্ড করি তাহলে তিরিশ সেন্টি ওইটা মেডেল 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 করতে হবে। যেমন এটা আছে তিরিশ সেন্টি, দেখো এই এটা আছে তিরিশ সেন্টি, তো এখানে আমি এগারো নিলাম, এখানে এগারো এগারো নিলাম। তো মেইন যেখানে আসবে সেটা, সেটা হোক তিরিশ, হোক পঞ্চাশ, হোক ষাট, হোক সত্তর, এরকম। তো যাই হোক, আর প্রথম ব্যান্ডটা করার পর আপনাকে সোজা রেখে ব্যান্ডটা করতে হবে, একদম সোজা সোজা স্টেপ। আপনি যদি বাঁকা করেন তাহলে কিন্তু আপনার পাইপ ব্যান্ড করা হবে না। তারপর দ্বিতীয়টা আমি এই যখন লাস্টটা ব্যান্ড করবো আমাকে এভাবে দেখে নিতে হবে একদম সোজা আছে কিনা, ঠিক আছে? সোজা থাকার পরে আমাকে ব্যান্ড করতে হবে। তো আজকের ভিডিওতে আমি এই কুপরি নিয়ে আলোচনা করব এবং কি খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝাবো যাতে আপনারা বুঝতে পারেন। আরো নতুন যে দুজন লোককে আমি কাজ শিখাচ্ছি তাদের দ্বারা ব্যানটা করব, ঠিক আছে? তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিও। তো বন্ধুরা আমরা দেখেন এই কুপরির মাপটা নিয়ে নিলাম। তো কত সেন্টি নিলাম, তো দেখেন এই যে, তো এটা হচ্ছে তিরিশ সেন্টি, তিরিশ সেন্টি আমার কুপরি দরকার এখানে। তো আমার যে কোনো মাপ হতে পারে, এটা হতে পারে পঞ্চাশ, হতে পারে ষাট, হতে পারে সত্তর, হতে পারে আশি। তো আমার যদি এখানে তিরিশ সেন্টি একটি কুপরি দরকার, তাহলে আমি তিরিশ সেন্টিতে আমি মার্কিং করে নিলাম। এখন এখান থেকে আমি এখানে এগারো সেন্টি নেব। এগারো সেন্টি কেন নিলাম সেটা আপনাদেরকে বুঝাবো, কারণ এই যে আমার ব্যান্ডারটা এই যে দেখতে পারতেছেন, তো এই ব্যান্ডারের এই প্রথম এটা হচ্ছে আপনার নাইনটি একটি নিশান, আর এটি হচ্ছে অফসাইডের নিশান। তো এইখানে আমার এগারো সেন্টি দরকার। এগারো সেন্টি যদি আমি রাখি তাহলে ব্যান্ডারের বাইরে আসবে, আর যদি এখানে আমি দশ সেন্টি আট সেন্টি নেই তাহলে কিন্তু আমার অফসাইডটা ভেঙে যাবে। কারণ কেন ভেঙে যাবে, এখানে আমার দশ সেন্টি এগারো সেন্টি এখানে দরকার জায়গা, এই জায়গাটা না পাওয়ার কারণে পাইপটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা এগারো সেন্টি মাইনাস নিলে কতটা ভালো হয়। মাপবেন তো, এই যে দেখেন, এই যে এগারো আর এগারো এগারো বাইশ, আর মাঝখানে আছে এগারো। কারণ এটা আমি নিয়ে নিলাম, এখন খুব সুন্দরভাবে এটা ব্যান্ড হবে। ব্যান্ড ব্যান্ডের ক্ষেত্রে কিন্তু সূত্র আছে, আমি জাস্ট মুখে একটু বলি, আপনাদের এক একটা ভিডিওতে এক এক রকমের দেখাবো। যেমন অফসাইড যদি আপনার বানাতে হয় তাহলে কিন্তু আপনার দেড় গুণ নিতে হবে। তো কিভাবে দেড় গুণ নেবেন সেটাও আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। আর নাইনটির ক্ষেত্রে আপনাকে মাইনাস করতে হবে পনেরো সেন্টি, সেটাও আমি ভিডিওতে দেখাবো। তো আজকে আমি কুপরি নিয়ে আলোচনা করবো, এর বেশি করবো না, কারণ ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যেতে পারে। তো সেজন্য যাক, আমি এই দুইটা পাইপ নিলাম। তো দুইটা পাইপ আমি আমার মামা এবং দুইজন মামাকে আমি দিব, তারা এখন নতুন শিখবে, তো তাদেরকে শিখাবো। এর আগে আমি দুই একবার দেখাইছি, আজকে নতুন আসছে। তো দেখি দুইজনের হাতে আমি দুইটি ব্যান্ডার দিব। তো এটা এই হচ্ছে সোহাগ মামা, তো সোহাগ মামা ব্যান্ড করবে, আর এই হচ্ছে আমার জাফর মামা, তো সেও ব্যান্ড করবে। তো মামা নেয় না, তো আসেন এই এখানে আসেন। হ্যাঁ, তো আমি মোটামুটি প্রথমে আমি দেখাইছি। তো আমি চেষ্টা করি যাতে সবাই কিন্তু কাজ শিখতে পারে, আর আপনাদেরকেও শেখানোর চেষ্টা করি। এই ভিডিওটা করা হচ্ছে আপনাদের জন্য, ঠিক আছে, আপনাদের জন্য। প্রথম ব্যান্ড কিন্তু আমাদের সকল ব্যান্ড এইটা। তো প্রথম ব্যান্ড থেকে শুরু করবেন। এই যে প্রথম ব্যান্ড, প্রথম ব্যান্ডটা এইখানে এনে এই যে এইটার পরে ঘুরাইতে হবে। মামা মামা এইটা রাখবেন প্রথম, এইটা প্রথম ব্যান্ডটা, এই যে সেকেন্ড আগে। তো তো আমরা দেখতেছি অনেক সুন্দরভাবে কিন্তু ব্যান্ড করতেছে। বাস বেশি একটা না, কারণ এক পাইপ তো হয়ে গেছে এটা। তো আমি প্রথমে কিন্তু শিখিয়ে দিয়েছি সেকেন্ড দাগে, সবসময় সেকেন্ড দাগে ব্যান্ড হইবে। তো মাশাআল্লাহ তারা কিন্তু অল্পতেই কিন্তু মাশাআল্লাহ অনেক। দেখেন আমি যে বলছি এগারো সেন্টি, সেই এগারো সেন্টিটা একটু দেখেন। এই হচ্ছে আপনার এগারো সেন্টি দাগটা বাহিরে। আমি যদি আট সেন্টি দিতাম এই ভিতরে থাকতো, তখন কিন্তু আমি ব্যান্ড করতে পারতাম না। মামা আরেকটু, আরেকটু দেন, আরেকটু দেন, বাস। এখন পরেরটা। তো দেখবো আমরা কতটা সুন্দরভাবে ব্যান্ডগুলো হয়। যদি ব্যান্ডগুলো কোনো প্রবলেম থাকে আমি বলে দেবো, তারপরে তারা সেটা সেভাবে করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। আর এই কুপড়িটা বানাতে কিন্তু একটু কঠিন বেশি, কারণ এটা মিলাতে হয়। মামা ওই ইতে রাখেন, বাইর করে উপরে রাখেন, তাহলে বুঝতে পারবেন যে কতটুকু হয়েছে। দুটোটা রাখেন, দাঁড়ান আমি একটু বলে নিই। এই যে এটা মোটামুটি হয়েছে, কিন্তু এখানে আরেকটু ব্যান্ড হইবে। আরেকটু ব্যান্ড হওয়ার পরে এটা দেখা যাবে ছাড়তে হবে নাকি। তো বন্ধুরা দেখতে পারতেছেন এটা কিন্তু ব্যান্ড খুব সুন্দরই হয়েছে। হ্যাঁ, এইটা একটু ছাড়তে হবে, এটা একটু ছাড়লেই হয়ে যাবে। তো এখানে একটা পাইপ রাখেন, একটা পাইপ নিয়ে আসেন। তো আমরা দেখবো, দেখেন এটা কিন্তু একদম সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইটা একটু টাল আছে, যেমন একটু টাল, এটা কি করবেন, এটা হয়ে গেছে, হয়ে গেছে। এটা একটু হালকা টাল আছে, এই যে ঠিক আছে।
এই টাল, এই টালটা আমরা দেখবো কিভাবে, এই ওয়ালের সাথে আমরা যদি রাখি তাহলে বোঝা যাবে। এই দেখেন, এই যে টাল, ঠিক আছে? তাহলে আমাদের টালটা বানতে হবে এইভাবে। হ্যাঁ, এইভাবে দেন একটু হালকা, একটু উপরে উঠান ব্যান্ডার, একটু উপরে উঠান ব্যান্ডার, একটু উপরে। হ্যাঁ, ঘুরে ফেলেছেন নাকি ভাই? হ্যাঁ, দেন। বাস, এখন দেখেন আরেকটু আছে। আমার এটা হয়ে গেছে, মামা পাশ। দাঁড়ান, এটা দেখে নিন। হ্যাঁ, এবার ঠিক আছে, এইবার ঠিক আছে, ঠিক আছে। কিন্তু এই জায়গায় একটু, এই জায়গায় একটু ব্যান্ড করতে হবে, এই জায়গায় হালকা হালকা, বেশি না। বাস, এখন দেখেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে। এই যে দেখেন, যখন সুন্দর ব্যান্ড হয় তখন কিন্তু দেখেন পাইপগুলো যদি আপনি পাইপিং করেন তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। এই যে দেখেন, একভাবে কিন্তু দুইটা পাইপ আছে, এই যে। তো এটা হচ্ছে কুপলি। তো এই কুপলিটা অনেক সময় যখন বানাতে যায় এটা বেড়ে যায়, মাঝখান থেকে বেড়ে যায়, নিচ থেকে বেড়ে যায়। তো এখন কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। তো আমরা মাপটা দেখবো, আমরা তিরিশ সেন্টি আমাদের কিন্তু কুপলিটা দরকার ছিল। এটা নিচে একটা পাইপ দেন, এই যে এইভাবে রাখেন আর মাপ দেন, এইখান থেকে তিরিশ সেন্টি, তিরিশ। দেখেন বন্ধুরা তিরিশ আছে। তো আমরা আজকে কিন্তু এটা খুব সুন্দরভাবে শিখে গেলাম। আমাদের যে কোনো মাপ হোক না, তিরিশ হতে পারে, চল্লিশ হতে পারে, পঞ্চাশ হতে পারে। যদি পঞ্চাশ হয় কুপলির ক্ষেত্রে সেই পঞ্চাশে একটি মার্কিং করবেন আর দুই সাইডে এগারো এগারো বাইশ নেবেন, তাহলে দেখবেন আপনার খুব সুন্দরভাবে এক একটি কুপরি হয়ে গেছে। তো আজকে কুপরিটা আমরা শিখলাম। আমরা পরবর্তীতে নাইনটি শিখবো, অফসাইড শিখবো ইনশাআল্লাহ। ভিডিওতে আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকের ভিডিও পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তো অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।